মনের কষ্ট সহ্য করতে পারে নেই বলে হাসিতে জুলে গিয়েছে বিষ খেয়ে ফেলেছে অপমান সহ্য করতে পারে নেই বলে সে সুইসাইড করেছে পরীক্ষায় ফেল করেছে বলে সুইসাইড করেছে কোনো প্রিয় মানুষের থেকে আঘাত পাওয়ার কারণে সহ্য করতে না পেরে সুইসাইড করেছে কথা বলেন ঠিক কিনা আর আরেকটু জোরে বলেন ঠিক কিনা এবার আমি আপনাদেরকে বলি আঘাতটা কোথায় লাগে কানে পেটে হাঁটুতে নাকি জোরে বলেন না রে ভাই আমি সবার মুখে শুনতে চাই কাত কোথায় লাগে অন্তরে কোথায় আরে জোরে বলেন কোথায় কারণ ওই প্রিয় মানুষটা যার থেকে আপনি আশা করছেন তাকে আপনি পেয়েনে রাখেন নাই কানে রাখেন নাই মনে জায়গা দিয়েছেন ওই মানুষটা কষ্ট দেওয়ার কারণে আপনার মনে আঘাত লেগেছে আপনার মন ভেঙেছে আপনি ডিপ্রেশনে চলে গেছেন কষ্টে চলে গেছেন আপনি আস্তে আস্তে সুইসাইডের দিকে চলে গিয়েছেন রব বলে যে এইবার বুঝতে পেরেছো কেন আমি তোমাদেরকে বলেছিলাম মনটা আমার নামে দিয়ে দাও আরেকটু জোরে বলেন এবার বলেন আমাদের ভিতরে পরিচিত অপরিচিতির ভিতরে সুইসাইড করেছে এমন মানুষ আসে না নাই নেশা কর আসে না নাই আরেকটু জোরে বলেন না গাজাডি আছেনে না নাই দুই নাম্বারই আছেনে না নাই মেজাজি আছেনে না নাই এক কথার কথারও কথার আগে কুটুসি মারাজ এরকম মানুষ আছেনে না নাই তাহলে আমাদের ভিতরে এরকম খারাপ মানুষ আছেনে না নাই ডাক্তারদের ভিতর আছেনে না নাই আলেমদের ভিতর আছেনে না নাই বক্তাদের ভিতর আছেনে না নাই আর একটু জোরে বলেন আছে না নাই ইঞ্জিনিয়ারের ভিতর আছেনে না নাই ব্যবসায়ীর ভিতর আছেনে না নাই চালকের ভিতর আছেনে না নাই আল্লাহর ওলিদের ভিতর আছেনে না নাই শুনি নাই শুনি নাই সাহাবার ভিতর আছে না নাই আহলে বাইতের ভিতর আছে না নাই আল্লাহর বলিদের ভিতর আছে না নাই তো ওনারাও মানুষ আমরাও মানুষ সেম টু সেম হওয়ার কথা ওনারা বলছেন আমরা সেম টু সেম হব না কেন আমরা আল্লাহর সে চাওয়াটা আমরা আগে নিজের দিলটা আল্লাহর নামে করে দিয়েছি নবীর প্রেম দিয়ে সুবহান যার কারণে তোমাদের অন্তরে যেগুলো আঘাতের কারণ হয় সেটা আমাদের আঘাতের কারণ হয় না আমাদের ভিতর বেজাল আল্লাহর প্রিয় বন্ধুদের ভিতর বেজাল এবার আমাদের ভিতর বেজাল করছে কে জোরে বলেন জোরে বলেন কারণ সে ভিতরে ডুবতে পারছে বলেই তো করছে এবার আমি একটা প্রশ্ন করব যার যেটা মঞ্চে উত্তর দিবেন এই পৃথিবীতে গরু আছে না নাই ছাগল হাঁস বাঘ মহিষ সাপ আমরা আমরা এবার আপনারাই বলেন এই পৃথিবীর অশান্তির কারণ কি গরু ছাগল হাঁস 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 মুরগি মুরগি কারা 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 যারা পড়ালেখা করি তারা যাদের বলার জবান আছে তারা কথা বলেন না রে ভাই যাদের নিজে চলার পা আছে তারা যারা আল্লাহ যাদেরকে শ্রেষ্ঠ বানিয়েছেন তারাই হচ্ছে এই পৃথিবীর অশান্তির কারণ একটু ভাবেন কিরে আমি তো অশান্তির কারণ হওয়ার কথা ছিল না যে জান্নাত চাচ্ছি এখানে শান্তি না অশান্তি তো অশান্তিওয়ালা তো জান্নাতে যেতে পারবে না কি বলেন আপনারা অশান্তিওয়ালার সাথে জান্নাতের কোন সম্পর্ক শান্তিওয়ালার সাথে শান্তির জায়গার সম্পর্ক অশান্তির সাথে অশান্তির জায়গার সম্পর্ক তো অশান্তির জায়গা কি জাহান নাম শান্তির জায়গা কি জান্নাত এবার এই কথাটা বললে আপনারা সবাই আশা করি একমত হবেন সব শান্তির কথা বাদ দেন সামনের জনের শান্তির কথা বাদ দেন যাদেরকে দেখতেছেন তাদের কল্যাণ শান্তির কথা বাদ দেন এই পর্যন্ত আমরা তো আমাদের নিয়মে চলেছি আমাদের বুদ্ধি দিয়ে চলেছি আমাদের যেটা ভালো মনে হয়েছে সেটাই করেছি মন যেটা চেয়েছে সেটাই করেছি ঠিক আছে না সে সত্যি করে বলেন তো এই পর্যন্ত নিজের মন মতো চলে নিজের মন থেকে কয়জন শান্তিতে আসি আমরা অন্যের শান্তির কথা বাতি দিলাম নিজের শান্তি তো নিজের কাছে নাই কথা বলেন না রে ভাই কথা বলেন ঠিক কিনা অন্যের কথা বাতেই দেন বাতেই দিলাম আমি এত কিছু করলাম আমি নিজে শান্তি পাইলাম না নিশ্চয় কোন একটা জায়গায় আমার একটু ব্রেক দেওয়ার দরকার আছে একটু থেমে নতুন করে রিভিউ করা ভাবার দরকার জোরে বলেন না ভাবার দরকার এবার ব্যক্তি মানুষ নিজেকে প্রশ্ন করছে আরে আমার তো গাড়ি বাড়ি সবকিছু আছে দুনিয়া সচ্ছলতার জীবনে কিন্তু এখানে শান্তি নাই কেন রব বলে যে এই শান্তিটা দুনিয়ার কিছু দিয়ে করতে পারবি না এখানে শান্তি যদি পেতে চাস আমি রবের রহমত লাগবে আর একটু জোরে বলেন না আমি রবের রহমত ছাড়া এটা শান্তি হবেই না ডাক্তার কলে ওপেন হার্ট সার্জারি করে না জোর হন না হত কিছু দিয়ে বোধ কিছু চা না এই পর্যন্ত হন ডাক্তার কলব তো আইফাই না

সন্দেহ দাসে আছে জাগার মতো আল্লাহ হাতটো আছে হন্দে বেগ নতুন আছে বেড়ে বেগ গু নতুন বেগ গু নতুন কিয় গো কুললি কিয় এ ফার্তো পেদ্দুর আচ্ছা গিয়া বালা মন্দ হাফোন for sini belaken বয়স অনর দরকার আছে না গুরু ভকলে কিছু চিনে না ইতে ঠান্ডা গিয়েছি নে গরম কীসিলে এতে মোমবাতি জ্বলিলি বউ লো নবাই ঠিক না আচ্ছা অনারা এলাকার তো আহ ই নয় হনতি নটা এনে মিলেন না সাইবে দুই তিন গো গুড় ফা হাঁদে দে হাঁ দে চিল্লাই গলা ভাড়ি বেলার এতজনে হল দেলমিতে হান্দানি নতামের এ। আছে না আছে না নিজত ন দাদি হত তোমাদের তো হদুন মানুষ আছে এনা না মুকি এন সুপসাইন না পারে ঠাস মারি হইল হতা হম পরে ইয়া দাদি হত দে না নিরে ইতে তো তোর হলো শান্তি হইতো ন দাদের দাদির গুষ্টি মারি দি দিয়া গুতগগো আছে না আছে না এই সামান্য গুত জিবে দিতে 2 সেকেন্ড লাগকি অবক্তা কেঙ্গুরি বুঝাইতাম হাসরের ময়দানাত এই 2 দিবে তুই 2 কোটি বছরর জাহান্নামের আগুন হইছে বুদে এই দুই সেকেন্ড যদি আমরা দৈত্য ধরি তেরি দুই কোটি বছর তো বাঁচে যাই তো দাদি লই মতে হাতে ইয়া দাদির ইজ্জত ফানসার দাদির ইজ্জত আমি আরো জোর আহ রে হালাই হদ দে বুড়া মানুষের হল পছন্দ ন করে আর জোয়ান মানুষ আর আরে দ এবার হালা হতন লই রে এন্ডেলর এন্ডেলর ইতে ইয়াস ইতে সিললেন তে অন্না নানি লই দাদি লই হান্দানি নতামে হালাই লই মামি লই সাঁচি লই অবা একজনের হল জনের ওয়ারে ওয়ারে বাচ্চি বাবা হান্দানি বন্ধ করে ফেলি বহন হ্যাঁ কিন্তু কেন নাম নদীর ওনারা হই উন দেয় বহন এবার ফোয়াই বেরো হুসর গরান তোর বয়স তিন দিন তো হোল তো হোল বেগুনের হোল তো হোল আসিল আদর তুই এদুল হলোর মতন মার হল চিনিলি কেনে হ্যাঁ